টাইফুন মাতমোর প্রভাবে চীনে বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটেছে। ভারী বৃষ্টি থেকে সৃষ্ট বন্যায় ডুবে গেছে দেশটির Guangxi অঞ্চল। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। ভূমিধসের পাশাপাশি সড়কের নিচে মাটি সরে গিয়ে বড় বড় ফাটলেরও সৃষ্টি হয়েছে। বন্যা কবলিত এলাকায় উদ্ধার তৎপরতা ও সংস্কার কাজ অব্যাহত রয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। গত রোব ও সোমবার দুই দফা আঘাত হানার পর দুর্বল হয়ে পড়ে টাইফুনটি। এদিকে টাইফুন মাতমোর প্রভাবে ভারী বৃষ্টি থেকে ভিয়েতনামেও ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার দেশটির উত্তরাঞ্চল বন্যার পানিতে তলিয়ে যায়। এতে পানিবন্দী হয়ে পড়েন বাসিন্দারা। বসবাসের অনুপযোগী হয়ে পড়ায় হাজার হাজার মানুষ বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়। মেক্সিকোতেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে দেশটির নদ নদীর পানি বেড়ে বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়। দেশটির ভেরাক্রুজ রাজ্যে পানির মারাত্মক স্রোতে গাছপালা ও গাড়ি ভেসে যায়। কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে জানিয়েছে বাসিন্দারা। আকস্মিক বন্যায় ডুবে গেছে স্পেনের সড়কও। ভারী বৃষ্টির পাশাপাশি দেশটিতে ঝড় এলিস আঘাত হানতে পারে বলে শুক্রবার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্ব সতর্কতা অনুযায়ী বেশ কয়েকটি শহরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। নাসরিন রুমি, সময় সংবাদ।